আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা সঠিক নিয়মে ফেসবুক রিলস ভিডিও আপলোড করবেন। সো অনেকেই আছেন যারা ফেসবুক রিলস ভিডিও সঠিক নিয়মে আপলোড করতে পারেন না, যার কারণে আপনাদের ভিডিওতে খুব বেশি ভিউ আসে না। সো এই ভিডিওটি যদি দেখেন তাহলে খুব সহজে কিন্তু রিলস ভিডিও আপলোড করতে পারবেন। সো আমরা রিলস ভিডিও আপলোড করার জন্য অফিসিয়াল ফেসবুকটা ইউজ করব। দেন অফিসিয়াল ফেসবুকটা ইনস্টল করে নেব, আর যাদের ইনস্টল করা আছে তারা আপডেট করে নেবেন। দেন তারপর এখান থেকে ফেসবুকে চলে আসবেন, এখান থেকে আপনাদের প্রোফাইলে আসবেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখান থেকে দেখতে পারবেন দুইটা অপশন, একটা হচ্ছে লাইভ, একটা হচ্ছে রিলস। সো এখান থেকে আমরা রিলস ভিডিও যেহেতু আপলোড করব সেজন্য এই রিলস ভিডিওতে আমরা ক্লিক করব। রিলস অপশনে ক্লিক করার পরে এখান থেকে আমরা ভিডিওটা সিলেক্ট করে নেব। দেন আমি এখান থেকে একটি ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। তো আমি অনলাইন বিষয়ে একটা ভিডিও আপলোড দেবো, সেই ভিডিওটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। দেন সিলেক্ট করার পরে এখান থেকে আপনারা টেক্সট লিখতে পারেন। এই যে এখান থেকে টেক্সটে চাপ দিয়ে উপরে যে কোনো টেক্সট এখান থেকে ভিডিও অনুযায়ী লিখতে পারেন। সো এখান থেকে আমি একটি টেক্সট লিখে দিলাম। তারপর এখান থেকে কালারফুল করতে পারবেন। আচ্ছা, এখান থেকে আমি কালার দিয়ে দিলাম। দেন এইখান থেকে আমরা চাইলে কিন্তু মিউজিক অ্যাড করতে পারবো। এখান থেকে যদি আমরা এই মিউজিকে চাপ দেই সেক্ষেত্রে কিন্তু এই যে অ্যাড মিউজিকে চাপ দিলে আমাদের মিউজিকটা কিন্তু অ্যাড করতে পারবো এখান থেকে। আবার আপনাদের গ্যালারিতে যদি থাকে সেটাও কিন্তু এখান থেকে আপনারা অ্যাড করতে পারবেন, ঠিক আছে। আর তারপর এখান থেকে যে আপনারা ভয়েস দিতে পারেন, ভয়েস ওভার, ভয়েস ওভার কিন্তু অ্যাড করতে পারেন। আচ্ছা, এটা আমি অ্যাড করলাম না। তারপরে এখান থেকে আপনার স্টিকার, এই স্টিকারে ক্লিক করে কিন্তু স্টিকার অ্যাড করতে পারেন এটার উপরে। সো এখান থেকে আমি একটা স্টিকার লিখে দিলাম I love, এটা আমি নিচের দিকে দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে এখান থেকে ইফেক্ট, এখান থেকে আপনার ইফেক্টগুলো ইউজ করতে পারেন। সো ইফেক্টের চাপ দিলাম, এখান থেকে আমি এইট কে দিয়ে দিলাম। দেখছেন, এখান থেকে আমি এইট কে ইফেক্টটা দিয়ে দিলাম, ঠিক আছে। এইট কে ইফেক্টটা দেওয়ার পরে এইখান থেকে আমি নেক্সটে চাপ দেবো। দেখেন এখান থেকে নেক্সটে চাপ দেওয়ার পরে এখন এখান থেকে আমাদের কি করতে হবে সেটা আমরা জানি না। তো এখান থেকে আমাদের টাইটেলটা লিখতে হবে। সো এখান থেকে আমরা টাইটেলটা লিখবো। যেহেতু আমি অনলাইন বিষয়ে একটি ভিডিও আপলোড দিচ্ছি সেক্ষেত্রে আমরা অনলাইন ইনকাম লিখে দেবো, online income. Then online income লেখার পরে এখান থেকে আমরা হ্যাশট্যাগে চাপ দেবো। এখান থেকে হ্যাশট্যাগ সিলেক্ট করে দেবো মেটা প্রো স্পেস, তারপর হচ্ছে এখান থেকে অনলাইন ইনকাম বা for you for you page, এইভাবে ভাইরাল রিলস আপনার এই হ্যাশট্যাগুলো দিয়ে দিবেন, ঠিক আছে। যদি আপনার হ্যাশট্যাগুলো র্যাঙ্কে যায় সেক্ষেত্রে কিন্তু ভিডিওটা ভাইরাল হবে, খুব তাড়াতাড়ি কিন্তু ভিডিওটা ভাইরাল হবে। সো হ্যাশট্যাগ কিভাবে লিখবেন দেখেন, এখান থেকে হ্যাশট্যাগের উপরে চাপ দেবেন, এইখান থেকে আপনারা লিখে দেবেন online L I N E. দেখেন অনলাইন লেখার পরে এখান থেকে অনেকগুলা হ্যাশট্যাগ চলে আসছে। এখান থেকে আমি অনলাইন বিজনেস লিখে দিলাম। তারপর এখান থেকে মেনশন, আপনাদের বন্ধু বান্ধবকে কিন্তু এখান থেকে মেনশন করতে পারবেন। সো তার আগে এখান থেকে হাইলাইট দিয়ে দেবেন, মেনশনে হাইলাইট দিয়ে দিলে সবার কাছে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে।
তারপর হচ্ছে আপনাদের বন্ধু বান্ধবকে মেনশন করলে করতে পারেন, না করলে নাও করতে পারেন। তারপর এখান থেকে যদি ইনস্টাগ্রাম অ্যাড থাকে ইনস্টাগ্রাম অ্যাড করতে পারেন। তারপর এখান থেকে ট্যাগ পিপল, ট্যাগ পিপলে যদি আপনার কোনো বন্ধু বান্ধব চেনা পরিচিত থাকে সেক্ষেত্রে কিন্তু এখান থেকেও ট্যাগ করতে পারেন। তারপর এখান থেকে আমি ট্যাগ তিনজনকে দিয়ে দিলাম। এখান থেকে লোকেশন, লোকেশনটা আপনারা দিলে দিতে পারেন, না দিলে নাও দিতে পারেন, ঠিক আছে। লোকেশনটা কোনো ম্যাটার করে না। আবার অনেকেই আছে অনেক সেটিং দেখায়, সো এখানে কোনো সেটিং নাই, এখানে কোনো সেটিং নাই। জাস্ট এখানে টাইটেল দিবেন, হ্যাশট্যাগ দিবেন, মেনশন দিবেন, ট্যাগ দিবেন। ট্যাগ দিলে দিতে পারেন, না দিলে নাও দিতে পারেন, এটা কোনো বিষয় না, ঠিক আছে। আপনার মেন বিষয় হচ্ছে ট্যাগ, এই মেন বিষয় হচ্ছে ট্যাগ। তারপর এখান থেকে শেয়ার নাওতে চাপ দেবেন। শেয়ার নাওতে চাপ দেওয়ার পরে এটা কিন্তু পোস্ট হয়ে যাবে। দেখেন এখান থেকে আপনারা দিনে একটা বা দুইটা করে রিলস ভিডিও আপলোড দেবেন প্রত্যেকদিন, দেখবেন এক মাস পরে যে কোনো একটা বা দুইটা ভিডিও ভাইরাল হয়েছে। তারপর আপনার হচ্ছে যত ভিডিও আপলোড দেবেন তত ভিডিও কিন্তু আপনার র্যাঙ্কে উঠবে বা তত ভিডিও মানুষ কিন্তু এখান থেকে দেখবে, ঠিক আছে। সো এখান থেকে দেখেন আমি এই যে আগে দুই তিনটা ভিডিও ছাড়ছি, এই যে একটা ছাড়ছি, এখান থেকে আমার ছিয়াশি জন মেম্বার দেখছে, এখান থেকে কি ছিয়াশি জন মেম্বার দেখছে। তারপর আমরা নিচের দিকে আসি, এখান থেকে ছয়শো তিন জন মানুষ দেখছে। তারপর এই যে এখান থেকে একশো তিন জন দেখছে। আমি নিচের দিকে আসি, নিচের দিকে আসার পর এখান থেকে যে দেখেন দুই হাজার মানুষ দেখছে, দেখছেন দুই হাজার আড়াই হাজার প্লাস মানুষ এখান থেকে কি দেখছে। সো এইভাবে পাঁচ ছয়টা ভিডিও আপলোড দেবেন, দেখবেন যে আপনাদের একটা দুইটা ভিডিও কি ফর ইউতে চলে গেছে। সো এইভাবে প্রত্যেকদিন একটা বা দুইটা করে দেবেন, এক মাস রেগুলার ভিডিও ছাড়েন, তারপর দেখতে পারবেন আপনার যেই ভিডিওটা আপলোড দেবেন সেই ভিডিওটা কিন্তু আপনার এখান থেকে কি ভিডিওটা র্যাঙ্কে উঠবে বা ভিডিওটা ফর ইউতে চলে যাবে। আশা করি সবাইকে বোঝাইতে পারছি। তো ভিডিওটি দেখে যদি একটু উপকার হয় তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।